হ্যালো, আসসালামু আলাইকুম। Hope you are doing well. আজকে আমি কথা বলবো আসলে বাইরের দেশে পড়াশোনা করার জন্য যারা ইন্টারেস্টেড আছেন, দেখা গিয়েছে ইউকেতে পড়াশোনা করার জন্য অনেকে ইন্টারেস্টেড থাকেন, বাট IELTS score নেই অথবা IELTS পরীক্ষা দেওয়ার জন্য প্রিপারেশন নিতে পারছেন না, ভয়ভীতি কাজ করছে, তারপরে চিন্তা করতেছেন যে আমি কি ডিজায়ার স্কোরটা পাবো কি না। তাদের জন্য আসলে একটা খুবই সুখবর বলতে পারি বা খুবই ভালো একটা নিউজ এটা। ইউকেতে আসলে কিছু ইউনিভার্সিটিগুলো MOI accept করতেছেন, যারা টপ প্রাইভেট ইউনিভার্সিটিগুলো থেকে পড়াশোনা করেছেন বাংলাদেশের এবং টপ পাবলিক ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছেন, তারা ইউকেতে অ্যাপ্লিকেশন করতে পারবেন MOI certificate দিয়ে। MOIটা কি এটা যদি বলি, MOIটা হচ্ছে গিয়ে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন একটা সার্টিফিকেট। আমরা যে 4 বছর ধরে গ্র্যাজুয়েশন করেছি বা 4 বছর ধরে একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, যদি সেটা ইংরেজিতে পড়াশোনাটা হয়, কারিকুলামটা যদি ইংরেজিতে হয়, অথবা আমাদের যে এক্সামসগুলো হয়েছে এক্সামগুলো যদি আমাদের ইংরেজিতে হয়, তাহলে ইউনিভার্সিটি থেকে একটা সার্টিফিকেট প্রোভাইড করে যেটার নাম হচ্ছে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন সার্টিফিকেট। তো আমরা এই সার্টিফিকেটটা থ্রুতে ইউকের অনেকগুলো ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে পারি। তো তার মধ্যে আসলে খুবই টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি আছে। তো আমরা যারা আসলে IELTS পরীক্ষা দিতে ভয় পাচ্ছি বা আসলে চিন্তা করতেছি যে IELTS পরীক্ষা দিলে ডিজায়ার্ড স্কোরটা কি আমরা পাবো কি না, তো তাদের জন্য আসলে এটা খুবই একটা আনন্দের সংবাদ বলতে পারেন। তো আমি আশা করি যারা IELTS নিয়ে চিন্তায় পড়ে আছেন, IELTS পরীক্ষা দিব কি দিব না দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন, তারা অ্যাপ্লিকেশন করতে পারেন উইথাউট IELTS-এ মিডিয়াম অফ ইনস্ট্রাকশন সার্টিফিকেট দিয়ে। সো আজকে সবাই ভালো থাকেন, এই পর্যন্তই। Thank you, আসসালামু আলাইকুম।